গোঘাটের দিকে লাইনটি যাচ্ছে বা গোঘাট থেকে কামারপুকুরের দিকে আসছে। এই বরাবর রেল ব্রিজটি হবে এবং ভাবাদিঘির জল এখন সেচে দেওয়া হয়েছে এবং ভাবাদিঘিতে মাছ ধরা চলছে। এবং সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে মাটিগুলো ফেলা হচ্ছে, এখান থেকে সুন্দরভাবে রেল ব্রিজটি হবে, তার জন্য একটা মানে আর কি কাজ করার জন্য সামান্যতা যে প্রয়োজন সেখানে সুন্দরভাবে এগুলো রেডি করা চলছে। এবং চারিদিকে ভাবাদিঘি খননের কাজও চলছে। ওই সাইডে দেখুন ভাবাদিঘি খনন করা চলছে। ভাবাদিঘি আগামীতে পুরো এখানের সমস্ত কিছু পরিবর্তন হয়ে যাবে, দেখতে পাবেন। ভাবাদিঘির ওপর রেল ব্রিজ হবে এবং এগারো পিলারে সম্ভবত রেল ব্রিজ হবে। সেই ব্রিজের ওপর থেকে ট্রেন যাবে কামারপুকুর থেকে, গোঘাট থেকে কামারপুকুরের দিকে। মাটি আনলোডিং চলছে, জায়গায় জায়গায় মাটি দেওয়া হচ্ছে যেখানে যেমন প্রয়োজন রয়েছে। ভাবাদিঘির পাড় এদিকে দেখতে পাচ্ছেন, এইখানেও কিন্তু মাটি সুন্দরভাবে আনলোড করা চলছে। এই ট্রাক ডাম্পার পুরো যেখানে প্রয়োজন সেখানে মাটিগুলোকে নিয়ে যাচ্ছে। একের পর এক, একের পর এক কাজ চলছে। কামারপুকুর রেল আন্ডারপাস যে পশ্চিম দিকে, সেই রেল আন্ডারপাসের ওপর থেকে মাটিগুলো নিয়ে যাচ্ছে। র্যাম্প রোড করে দেওয়া হয়েছে এদিক দিয়ে। মাটি নিয়ে সোজা উদয়পুরের দিকে যেখানে প্রয়োজন সেদিকে দেওয়া হচ্ছে। একদম পুরো কত দ্রুততার সঙ্গে কাজ চলছে দেখুন। এই দিকে দেখুন, এই সাইডে মাটিগুলো খনন করা হচ্ছে এবং সেগুলো ডাম্পারে তোলা হচ্ছে। এই সাইডে ভাবাদিঘির পুরো আশপাশের দৃশ্য দেখুন, পুরো পরিবর্তন হয়ে যাবে ভাবাদিঘির দৃশ্য, আপনারা দেখতে পাবেন। আর এই জায়গাটি দেখানোর চেষ্টা করছি, এই জায়গাটি দেখুন, এইখানে মাটি দেওয়া হয়েছে এবং সেই মাটিকে বোলডোজার সমান করলো। এই যে ওখানে আবার এক ডাম্পার মাটি দেওয়া হয়েছে, সেখানে বোলডোজার সমান করবে। ব্রিজটি সম্ভবত এই সোজাসুজি হচ্ছে, যে কারণে কাজ দেখতে পাচ্ছেন আপনারা। আর সঙ্গে মাছ ধরার দৃশ্য ভাবাদিঘির ওপর। আর এদিকে হচ্ছে ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয়। একের পর এক বিভিন্ন কাজ ভাবাদিঘির ওপর চলছে। কি কাজ দেখাবো আপনাদের। এখানে দেখুন, এখন এখানে রোলার মেশিন, রোলার মেশিন যে মাটিকে সুন্দরভাবে তার প্রেসের মাধ্যমে বসিয়ে দেওয়ার কাজ, সেই কাজ পূর্ব পারে করে এলো। পূর্ব পারে করে এবার পশ্চিম পাড়ের দিকে আসছে। যেখানে প্রয়োজন রয়েছে সেখানে প্রয়োজন অনুযায়ী কন্টিনিউ কাজ করবে। ভাবাদিঘির পুরো একদম উত্তর পাড় বরাবর রোলার মেশিন চলে যাচ্ছে তার নির্দিষ্ট কাজের গন্তব্যের দিকে। সরাসরি সেই দৃশ্য দেখছেন Ramen Pampa blog YouTube channel থেকে। এবং এখন এই মুহূর্তে রোলার মেশিন ভাবাদিঘিতে প্রবেশ করছে এবং রোলার মেশিন কাজ করবে, সেটা আপনাদের দেখাবো। রোলার মেশিনের কাজগুলো আমি আপনাদের পরপর দেখানোর চেষ্টা করব। দেখুন, বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের গোঘাট কামারপুকুর লাইনের মাঝে ভাবাদিঘির ওপর কাজ তো আপনারা দেখতেই পাচ্ছেন। তার সঙ্গে এখানে ভাবাদিঘির ওপরে একের পর এক কাজ, কত কাজ দেখাবো আপনাদের দেখতে পাচ্ছেন। এদিকে আন্ডারপাসের ওপর থেকে নামছে পুরো ডাম্পার মাটি খালি করে। এ সাইডে রোলার মেশিন, সে যে যে ডাম্পারের লিকগুলো রয়েছে সেগুলোকে সমান করছে। এছাড়াও যেখানে যেমন প্রয়োজন রয়েছে সেখানে কন্টিনিউ কাজগুলো চালিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন সেই সুন্দর দৃশ্য ভাবাদিঘির পাড় থেকে।
দেখুন কত সুন্দরভাবে কাজ চলছে। পূর্ব রেল অতি দ্রুততার সঙ্গে লাইনকে রেডি করার প্রস্তুতি নিয়েছে এবং সেই প্রস্তুতি অনুযায়ী কিন্তু এদিকে কাজ হচ্ছে একের পর এক। সমস্ত কাজগুলো সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। কোনো রকম মানে কি বলবো, সঙ্গে সঙ্গে যে যে সমস্ত কাজগুলো এখন হচ্ছে প্রতি সেকেন্ডে বিভিন্ন কাজ বদলে যাচ্ছে। এখন যেটা পাচ্ছেন খানিকক্ষণ বাদে সেটা আপনি দেখতে পাবেন না, পুরো কাজ পরিবর্তন হচ্ছে। বিভিন্ন টাইমে বিভিন্ন রকম কাজ, সেকেন্ডের মধ্যে কাজ পরিবর্তন হয়ে যাচ্ছে। এখন দেখতে পাচ্ছেন যেখান থেকে ভাবাদিঘি খনন করা চলছে, ঠিক সেই দিকের দৃশ্যটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। চলো ময়ঙ্ক নন্দী, হাই দাদা, একদম সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং লাইভ সেশনটি শেয়ার করুন। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের ভাবাদিঘির ওপর দেখতে পাচ্ছেন কাজ চলছে, ভাবাদিঘি খনন হচ্ছে, ভাবাদিঘির ওয়াটার বডি বাড়বে এবং ভাবাদিঘির ওপর রেল ব্রিজ হয়ে ট্রেন যাবে এবং ভাবাদিঘি সংস্কার হবে, ভাবাদিঘির পুরো মাছের চাষ হবে আগামীতে, সুন্দর হবে। দেখতে পাচ্ছেন এদিকে মাটি খনন করার পরে সেই মাটি ডাম্পার লোড করে লাইনের কাজে লাগানো হচ্ছে এবং ভাবাদিঘির পার বাঁধানো হবে, সমস্ত কাজকর্ম হবে। ওইদিকে দেখতে পাচ্ছেন একের পর এক বিভিন্ন কাজগুলো চলছে। শুভ বিজয়া ময়ঙ্কদা।
মাইঙ্ক ময়ঙ্ক, ধন্যবাদ ধন্যবাদ, সঙ্গে থাকুন। এবং যারা লাইভ সেশনটি দেখছেন অবশ্যই লাইক করবেন এবং পরবর্তীতে আবারও আপনাদের আপডেট দেবো। যে আপডেটগুলো লাইভ সরাসরি দেখছেন এগুলোর ভিডিও আগের দিন ভিডিও কোয়ালিটি ডাউন ছিল, আজকে ঠিক আছে। আর সরাসরি এখন যে লাইভগুলো দেখছেন এই দৃশ্যগুলো আপনাদের পুরো ভিডিও কোয়ালিটি সুন্দরভাবেও দেওয়া হবে, সেগুলো আপনারা দেখতে পাবেন। কাজের অগ্রগতি, পূর্ব রেল কীভাবে দিনে দিনে অগ্র মানে উন্নতি করছে সেই দৃশ্যটার সঙ্গে পাশাপাশি এই যে গুরুত্বপূর্ণ প্রজেক্ট, যে প্রজেক্টটা এতদিন ধরে আটকে ছিল সেই প্রজেক্টের আপডেটগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন একের পর এক কাজ, বিভিন্ন কাজ দেখুন। তো যাই হোক, লাইভ সেশনটি অনেক দীর্ঘ দীর্ঘ করলাম, আপনাদের পরবর্তীতে আবার আপডেট দেওয়া হবে। এটা হুগলি ডিস্ট্রিক্ট, একদম এটা হুগলি ডিস্ট্রিক্ট, হুগলি ডিস্ট্রিক্ট, হুগলির গোঘাট, কাঠালি, ভাবাদিঘির কাছে কাজ চলছে, আপনারা দেখছেন। ওদিকে ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয়, এদিকে পূর্বপাড়, ওদিকে লাইনটি আসছে, ব্রিজ হয়ে এদিক থেকে চলে যাবে সোজা কামারপুকুর রেল স্টেশনের দিকে। ভালো থাকবেন, বাই। পরবর্তীতে আবার আপডেট আসবে, সঙ্গে থাকবেন। আর যারা লাইভ সেশনটি দেখলেন অবশ্যই একটি লাইক করবেন।